মাত্র দুই দিন আগেই নীলফামারীতে নিজ জেলায় বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছিলেন রিশাদ হোসেন। দুদিনের মধ্যেই আবারও মাঠে ফিরেছেন তিনি। টি-টোয়েন্টি বিশ্বকাপে যেখানে বাংলাদেশ দলের পারফরমেন্স ছিল খুবই হতাশাজনক, সেখানেও রিশাদ হোসেন ছিলেন ব্যতিক্রম। দলের মধ্যে আলো ছড়িয়েছেন প্রায় প্রতি ম্যাচেই, সুনাম কুড়িয়েছেন পুরো মহলেই। নিজের লেগ স্পিন সত্তা দিয়ে বিশ্বকাপে ক্যারিশমা দেখালেও Cricket বিশ্লেষকরা লেগ স্পিনের পাশাপাশি রিশাদ হোসেনের গুগলিটাও বেশ গুরুত্বপূর্ণ বলে মনে করেছেন। বরং ভবিষ্যতে বাংলাদেশ দলকে লম্বা সময়ে সার্ভিস দিতে হলে রিশাদের গুগলির উপর আয়ত্ত আনাটা খুবই জরুরি। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে আজকের অনুশীলনে রিশাদকে দেখা গেল গুগলি নিয়েই বেশি কাজ করতে। এই বলটি দেখুন কতটা শর্ট টার্ন করেছে, কিন্তু বলটি ছিল গুগলি বল। সচরাচর ব্যাটসম্যানদের গুগলি খেলতেই বেশি অসুবিধা হয়। রিশাদ হোসেন লেগ স্পিনে অনেক বেশি পোক্ত হলেও গুগলি দেবার ক্ষেত্রে খুব একটা অভ্যস্ত ছিলেন না, তবে সেই জায়গাটা নিয়েই কাজ করছেন তিনি। ব্যাপারটা সেরকমই দেখা গেছে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের একাডেমি মাঠে। টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে রিশাদ হোসেনকে নিয়ে এত বড় আশা হয়তোবা খুব কম সংখ্যক মানুষই করেছিলেন। এই জায়গাটাতে একটা খটকাও রয়েছে। বাংলায় একটা দারুণ প্রবাদ আছে, স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করাটা বেশি কঠিন। রিশাদ নিশ্চয়ই সেটি ভালো করে জানেন। সারা Cricket বিশ্বেই এমন অনেক ক্রিকেটার আছেন যারা কিনা অভিষেকের পরপরই অনেক কিছু করে চমকে দেন সবাইকে, কিন্তু দিন শেষে পরবর্তীতে সেই চমক ধরে রাখার কাজটাই সব থেকে বেশি কঠিন। রিশাদ হোসেন সেটা পারবেন তো? পারতে হলে অবশ্যই বোলিংয়ে বেশ কিছু বাড়তি স্কিল আনতে হবে। খুব সাধারণতই একজন লেগ স্পিনারের খুব বড় একটা অস্ত্র গুগলি। সাধারণতই নিজের হাইট এবং অন্যান্য স্কিলের দক্ষতার কারণে রিশাদ লেগ স্পিন করেই বেশ সুনাম কুড়িয়েছেন। গুগলিটা আয়ত্ত করতে পারলে রিশাদের জন্য কাজটা আরো সহজ হবে ভবিষ্যতে ব্যাটসম্যানদের বিপদে ফেলতে। নিশ্চিত করেই রিশাদও সেটা ভালোই জানেন। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে আজ যখন রিশাদ অনুশীলন করছিলেন তখন একটা ব্যাপার মনে হচ্ছিল, গেল কয়েক মাস রিশাদ যখনই অনুশীলন করেছেন তখনই তার সঙ্গে দেখা গেছে বাংলাদেশের সাবেক স্পিন বোলিং কোচ মুশতাককে। পাকিস্তানের সেই লেজেন্ড ক্রিকেটার বর্তমানে বাংলাদেশ জাতীয় দলের সঙ্গে আর কাজ করছেন না, ফিরে গেছেন ইংল্যান্ডে, অনূর্ধ্ব উনিশ দলের হয়ে কাজ করবেন তিনি। এই অবস্থানে রিশাদকে যে টোটকা তিনি দিয়ে গেছেন সেটাকেই সাথে নিয়ে রিশাদকে এগিয়ে যেতে হবে। হয়তোবা ফোন আলাপে গুরুর কাছে টোটকা নিতেও পারবেন রিশাদ, কে জানে। তবে রিশাদের জন্য এখন কাজটা আগের থেকে আরো কঠিন। ব্যাটসম্যানরা নিশ্চিত করে এখন অ্যানালিস্টের মাধ্যমে রিশাদকে পড়ে তারপরেই মাঠে নামবে। রিশাদকেও তাই আগেভাগে প্রস্তুতি নিতে হবে।